আয় থাম, হাত উপরে রাখ, যা আছে নিচে রাখ, সামনে যেটা আছে ওটা খা। ওইসে হইছে, আর খাইস না, সুন্দর একটা রিল হইছে।
বন্ধু, তুই এত সুন্দর সুন্দর চশমা পিন্দস, আমার বলে একটা চশমা গিফট করবি, কই দিলি কই?
বন্ধু টেনশন নাই, আজকে তো লেগে চশমা লইছি, এই যে চশমা।
ভাই এই দিই মারছে।
কি তুই আমার ছোট বাড়ি মারস? বাই ভালো আছি, ভালো থেকো। এ ভাই, এ ডিম কা?
ভাই আমার ভাই ডিম নিতাম না।
আরে ভাই, আম্মা কইছে মুরগির ডিম নিয়ে লেগিয়া।
কাকা একটা প্রশ্ন করি।
করে।
এক ব্যক্তি দুইটা ভাই আছে, একটা নাম হইলো পারুম আর একটা নাম হইলো পারুম না। পারুম বিদেশে গেল, তাহলে বাইতে থাকলো কারা?
পারুম না।
এরম সহজ প্রশ্ন, তাই পারবো না।
হেই কি কস পারুম?
পারুম তো বিদেশে গেল।
তুই গেছত না দিকে প্রশ্ন করবার আছে।
সাইফুল শোনা, তোমার একটা কবিতা শোনাই।
আচ্ছা যান, কবিতা শোনাও।
আইশালের চাই গাছের ফুল, I love you Saiful.
আচ্ছা যান, আমি একটা কবিতা শোনাই।
আচ্ছা জান শোনাও।
হাঁকতে গিয়ে দিলাম পা দিয়া, I love you Sadia.
আচ্ছা শোনা, তোমার কবিতা শুনে আমার আগা ধরছে, তাহলে আমি যাই গে।
কিরে ক্লাসে যখন তোরা সারে জিগাই তো তুই বড় কি হইবি, তখন তো ঠিকই বলতি আমি বড় ডাক্তার হমু। ওহো, বিজ্ঞানী সাহেব এই জায়গায় কি করে?
আরে ব্যাংকের ম্যানেজার দি। তো তুমি এখন কোন ব্যাংকে চাকরি করো?
বাদ দে রে ভাই, ও হন দশটা ভিক্ষা দে।
এই বালের বিদেশে আইসা কাজের হিসাব দিতে দিতে আমার জীবনটা তেজপাতা। সারাদিন কি কাজ করছি ওটি বসেরে বুঝাই দেওয়া লাগে, আর সব শেষে দেশের তে আমার শাকচুন্নি ফোন দিয়া বলে সারাদিন কইছিলাম একটা ফোন দিলাম না কিল্লিগা, তার ফোন রিসিভ করলাম না কিল্লিগা, সারাদিন কি বালের কাজটা করছি, এখন আবার সারাদিনের কাজকর্ম তারে বুঝাই দেওয়া লাগে।
কিরে কাউসার, তোর বাপে না পুলিশ, তো তোকে ঘর চুরি হইছে কেমনে?
তোর বাবের না ফার্মেসি আছে, তাহলে তোর ফাতলা হয় কেন হয়ে গেলে?
তুই এমনি আসস করে, তোর বাপের তো কসমেটিকের দোকান আছে, তো তুই এমন কালা করে?
সবাই আমাদের সাথে মিশতে পারে না, আর যারা মিশতে পারে
যারা মিশতে পারে কি আবারই তোর মতন আনোয়ার জানোয়ার হেগুনা তোর লাগে মিশে জীবনটা তেন না তার না করলে চলে এমনি যা বাইর দিকে যা, সাবাস মোরা আলহামদুলিল্লাহ দিলে যা।
আর এই যে মেসির লেগা রং চা দাও।
মেসি? মেসি কি আমগো গ্রামে আইছে নাকি? কই মেসি কই?
তুমি মনে হয় জানো না মেসি কেডা। এই যে মেসি।